তো আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনাদের এই খাটিয়া সেটটি তো খুবই প্রয়োজন ছিল।
জি।
তা নাবির ভাই আমাকে জানিয়েছিল যে এই খাটিয়াটা আপনাদের খুবই প্রয়োজন। আগের যে খাটিয়াটা ছিল সেটা ভেঙে গেছে, যেটা আসলে আর ব্যবহার করা যাচ্ছে না। অন্য এলাকা থেকে হয়তো খাটিয়া এনে কেউ মারা গেলে সেটা কাজে ব্যবহার করা হতো। তো আজকে আপনাদের মসজিদে এই খাটিয়ার সেটটি চলে এসেছে, আপনাদের কেমন লাগছে? এই কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? কাজটা ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে আবারও লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে সমালোচনাকে পিছিয়ে রেখে আমাদের কাজগুলো এভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে। নাবির ভাই, এই কাজটা করতে যেয়ে অনেক আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমি নিজে ব্যক্তিগতভাবে হেনস্থ হয়েছি। ভালো কাজ হেনস্থ হতেই হয়। তো আসলে শেষ পর্যন্ত আপনার মসজিদে যে খাটিয়াটা এসেছে, আপনি কিছু বলবেন প্রবাসীদের উদ্দেশ্যে?
জি, প্রবাসীদের কাছে কখনো চাই আমি খালি হাতে ফিরি না।
হ্যাঁ।
এবারও তার ব্যতিক্রম নয়। আর আপনাকে আমি জানাইছি যেহেতু সমাজে আমি মসজিদ কাজ করতে গিয়ে আমাদের অনেক ঋণী হয়ে গেছে মসজিদে। তো জানানোর পরে ইমাম সাহেব বললো যে যে দেওয়ার কথা ছিল সে দিতে পারবে না, তো এটার উদ্যোগ আমি নিলাম, আপনাকে জানাইলাম। জানানোর পরে মানুষ তো সমালোচনা আমার নিজের সমাজে আমাকে ছাড়েনি।
আচ্ছা, আচ্ছা।
তো যাই হোক, সমালোচনা তো থাকবে ভালো কাজের পাশাপাশি। আমি চাই এরকম সব ভালো কাজের মানে পিছনের সমালোচনা থাকুক, তাহলে কাজগুলো সঠিকভাবে হবে।
শুকরান, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আমরা ভালো কাজ করব, আমাদের ভালো কাজ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পৌঁছে গেছে। আর এই কাজ কখনোই থেমে যাওয়ার নয়। সমালোচকরা সমালোচনাই করতে জানে, মানুষের উপকার করতে জানে না। তাই কারো সমালোচনা শুনে আমাদের কাজ কখনো বন্ধ হয়ে যাবে না।